আমার প্রম শ্রদ্ধা আমার হৃদয় গহিত আল্লামা মামুনুল হক আল্লামা মামুনুল হক সাহেব আল্লামা মামুনুল হক সাহেব আসসালামু الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه ومن تبعهم ودعا بدعوتهم الى يوم الدين اما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم فلا تحسبن الله غافلا عما يعمل الظالمون সদকারুল্লাহ আলazim বাংলাদেশ খেলাফত মজলিস গায়বান্দা জেলা শাখা কর্তৃক আয়োজিত বক্তব্য এবং গণসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি উপস্থিত গায়বান্দা জেলা পরিবারে کرام বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় ও জেলা নেতৃবৃন্দ বাংলাদেশ ছাত্রফত মজলিস সহ সহযোগী সংগঠন সমূহের নেতৃবৃন্দ গাই বন্ধার সর্বস্তরে আমার ধর্মপ্রান্ত হৃদি জনতা সর্বপ্রথম আমি আল্লাহ রব্বুল আলমিনের দরবারে শুক্রিয়া আদায় করছি যে মহান রব্বুল আলমিন বাংলাদেশের মানুষের বুকের উপর চেপে বসা স্বৈরাচারী ফ্যাসিস জালিম শাহী শেখ হাসিনাকে উৎখাত করে এ মানুষকে মুক্ত বাতাসে নিঃশ্বাস গ্রহণ করার তৌফিক দান করেছেন সুযোগ করে দিয়েছেন আল্লাহ আহম্মেদ আকারের হাঙ্গার আকার আমি শেখ হাসিনার এই দীর্ঘ পনেরো বছরের স্বৈর্ধ শাসনের যাতাকলে পৃষ্ঠ হয়ে এবং তার জুলুম নির্যাতন খুন গুম হত্যাকাণ্ডের শিকার হয়ে যে সকল প্রাণ ঝরেছে শাহাদাত বরণ করেছেন যারা তাদের সকলকে শ্রদ্ধা করে আমি স্মরণ করছি সালের শাহাদ বরণকারী সাতান্ন জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তা দুই হাজার তেরো সালের পাঁচই মে স্বপ্ন চত্বরে নবপ্রেমিক তী জনতার উপর রাতে অন্ধকারে চালিয়ে হত্যা করা হয়েছে যে সকল বীর দুই হাজার তেরো সালে আল্লামা সাইদী রাহিমার বিরুদ্ধে মন নাটক মঞ্চস্থ করা মৃত্যুদণ্ডের রায় ঘোষণার পর কোরআন প্রেমিক জনতা বাঘ ভাঙ্গা জোয়ারের মতো রাজপথে নেমে আসবে পাখির মতো গুলি করে শতাধিক কোরআন প্রেমিক জনতাকে হত্যা করে স্বৈরাচারী জালিম শেখ হাসিনা দুই হাজার একুশ সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপনকালে ভারতের গুজরাটের কষাই খ্যাত নরেন্দ্র মোদীকে বাংলাদেশে এনে এদেশের মুসলমানদের হৃদয়ে আঘাত করার প্রেক্ষিতে হেফাজতে ইসলাম বাংলাদেশের প্রতিবাদী মিছিলে ব্রাহ্মণবাড়িয়া সহ দেশের বিভিন্ন অঞ্চলে নির্বিচারে গুলি করে হত্যা করে পঁচিশ তিরিশ জন হেফাজতের নেতাকর্মীকে দুই হাজার চব্বিশ সালের সর্বশেষ জুলাই এবং আগস্ট মাসে ইতিহাসের পরবর্তন হত্যাযজ্ঞ জানায় ফাসিবাদের বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সারা বাংলাদেশের প্রতিটি জনপদে শেখ হাসিনার নির্দেশে তার হাতুড়ি লীগ হেলমেট লীগ ছাত্রলীগ যুবলীগ বাহিনীদের নির্বিচার হত্যাকাণ্ডের শিকার হয়ে গণহত্যার শিকার হয়ে সহস্রাধিক বাংলাদেশের ছাত্র জনতা এমনকি তিন বছরের শিশু পর্যন্ত শেখ হাসিনার জুলুম থেকে রেহাই পায়নি হত্যা করা হয়েছে তাদেরকে বাংলাদেশের মানুষের ট্যাক্সের পয়সা দিয়ে কেনা দেশ এবং জনগণের নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত হেলিকপ্টারগুলোকে ব্যবহার করে আকাশ থেকে গুলি করে নির্বিচারে হত্যা করা হয়েছে বাসাবাড়িতে অবস্থানরত নারী পুরুষ নির্বিশেষে সকল মানুষকে শেখ হাসিনার রাজনীতির দর্শন ছিল এদেশের মানুষ রক্ত দিতে শিখেছিল এদেশের মানুষ জীবন দিয়েছিল রক্ত এবং জীবনের বিনিময়ে বাংলাদেশের মানুষ স্বৈরচারী যুগের ফেরার সেই বীর জনতাকে সশস্ত সালাম জানাই তাদের ruh এর মাধ্যমে করি এবং আগামী জাতির নেতৃত্ব আগামী প্রজন্মকে বলতে চাই আমরা যদি বৈষমমহীন বাংলাদেশ গড়তে না পারি তাহলে এই सहस्त्र প্রাণের কাছে বাংলাদেশ একটি বিশ্বাসঘাতক জাতি হিসেবে পরিচিত হয়ে যাবে এজন্য আমাদেরকে স্মরণ রাখতে হবে সতর্ক সহস্র প্রাণের বিনিময়ে অর্জিত বিজয়কে ধরে রাখতে হবে সংগ্রামী সাথী বন্ধুগণ আপনাদেরকে মনে রাখতে হবে বিজয় এবং স্বাধীনতা অর্জন করা যতটা কঠিন বিজয়কে ধরে রাখা স্বাধীনতাকে ধরে রাখা তার চেয়ে বড় কঠিন আমাদের অতীতের অভিজ্ঞতা খুব ভালো নয় উনিশশো সালে দীর্ঘ সংগ্রামের পর ব্রিটিশ বেনিয়াদের বিরুদ্ধে দুই শত বছরের সংগ্রাম কলকাতার হিন্দুত্ববাদী বিরুদ্ধে সংগ্রাম সর্বশেষ পশ্চিম পাকিস্তানি বিরুদ্ধে বিরোধী সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করেছিল যেই স্বাধীনতা অর্জিত হয়েছিল মহান আল্লাহর নামে ইনশাল্লাহ বলে যেই স্বাধীনতা যুদ্ধের সূচনা হয়েছিল সেই স্বাধীনতার আগে জাতির সঙ্গে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল এদেশে দেশে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন তৈরি করা হবে না আল্লাহর উপর আস্থা বিশ্বাস স্বাধীনতা যুদ্ধের মূল মন্ত্র ছিল কিন্তু আমরা দেখেছি 1971 সালের 16 ডিসেম্বর বাংলাদেশ মুক্ত এবং স্বাধীন হওয়ার কয়েক মাসের ব্যবধানে বাংলাদেশের তৎকালীন সাত কোটি মানুষের ইচ্ছা এবং অভিপ্রায়কে দুপায়ে দলে ভিন দেশি একটি রাষ্ট্রের প্রেসক্রিপশন অনুযায়ী দেশ বিরোধী জাতির চেতনা বিরোধী হাজার বছরের বাংলাদেশের জাতির ঐতিহ্য বিরোধী একটি সংবিধান এদেশের মানুষের কাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে হয়েছিল দুই হাজার সালের জুলাই এবং আগস্ট মাসে যে বিপ্লব সংগঠিত হয়ে গেল এ বিপ্লবকে যেন কেউ চিন্তায় করতে না পারে এজন্য আমাদেরকে সচ্চার থাকতে হবে মনে রাখতে হবে শেখ হাসিনা পঞ্চাশ বছর রাজনীতি করেছে শেখ হাসিনার রাজনীতি ছিল প্রতিশোধের রাজনীতি শেখ হাসিনার রাজনীতি ছিল বিভাজনের রাজনীতি মুক্তিযুদ্ধের নামে ব্যবসার রাজনীতি অথচ শেখ হাসিনার পরিবারের কোন সদস্য মুক্তিযুদ্ধে শাহাদ বরণ করে নাই তার কোন সদস্য রণাঙ্গনে মুক্তিযুদ্ধ করে নাই অথচ তারা এই মুক্তিযুদ্ধের সোল এজেন্ট সেজে বাংলাদেশকে দুই ভাগে বিভক্ত করে যখন তখন যাকে ইচ্ছা তাকে রাজাকার ট্যাগ দিয়ে দেশটাকে ধ্বংস করার পায় তারা করেছিল এদেশের মানুষ যখনই অধিকার আদায়ের জন্য তারা কথা বলার চেষ্টা করেছে এদেশের মানুষ যখন প্রতিবাদ করেছে দেশের মানুষ যখন অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবার চেষ্টা করেছে দেশের মানুষ যখনই ফেসিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার চেষ্টা করেছে শেখ হাসিনা তখনই তাদেরকে রাজাকারের বাচ্চা বলে গালি দেওয়ার পায়তারা চালিয়েছে এভাবেই শেখ হাসিনারা একদিকে মুক্তিযুদ্ধকে পুঁজি মুক্তিযুদ্ধকে পুঁজি করে দেশকে বিভক্ত করার রাজনীতি করেছে আরেকদিকে সংখ্যালঘুদেরকে নির্যাতন করে সংখ্যালঘুকে নির্যাতন করে তাদের অধিকার গুলো কেড়ে নিয়ে বাংলাদেশে একটি বিভক্ত সমাজ গঠন করার একটি দেশকে বিভক্ত করার পায়তারা চালিয়েছিল শেখ হাসিনা এবং আওয়ামী লীগের রাজনীতি যদি কেউ গভীর ভাবে পর্যবেক্ষণ করেন তাহলে দেখবেন রাতের রাতের বেলায় সংখ্যালঘু হিন্দু বৌদ্ধদের তাদের উপাসনালয় বাড়ি ঘর তাদের ব্যবসা প্রতিষ্ঠানে রাতের বেলায় অন্ধকারে কাল লাগিনি হয়ে ছবল মারত দিনের বেলায় ওঝা হয়ে থাকতে আসত এই নাটক মন করেই দেশের মানুষকে তারা সবসময় বোকা বানিয়েছে এখন আর এই নাটকের নায়ক নায়িকা কলা কুশি কেউ নাই বাংলাদেশে এখন আর সংখ্যালঘু নির্যাতনের নাটকও নাই আমাদেরকে সজাগ থাকতে হবে তারা কিন্তু আবার এই পায় তারা চালাতে পারে সে হাসিনা বলেছিল সে খাসিনা পালায় না বলেছিল শেখ হাসিনা বাংলাদেশে আছে এখন কোথায় গেছে পালাইছে সে হাসিনা সে হাসিনা পালিয়ে গেছে আমার বড় করুণা হয় যারা দীর্ঘদিন ধরে আওয়ামী রাজনীতি করতেন তাদের জন্য তারা আগামী দিনে বাংলাদেশের মানুষের কাছে কোন মুখে রাজনীতির কথা বলবেন যাদের নেত্রী দেশের মানুষকে খুন করে কোনเมริกา দেশে গোটা বাংলাদেশের সকল ছাত্র জনতার মুখমুখি নিজের দলকে দান করিয়ে গোটা দলকে তার সকল অনুচালীদেরকে কুকীর মুখে ফেলে স্বার্থপরের মতো নিজে আর নিজের বোন আর 16টা লাগেজ ভর্তি করে হেলিকপ্টারে করে নিজের সেই পরম আপনজন নরেন্দ্র মোদির কোলে গিয়ে আশ্রয় নিলেন দুর্নীতির কারণে তার দলের নেতা কর্মীদের কি পরিণাম হবে একটা বারো ভাবেন নাই আগামী দিনে যারা অতীতে যারা আওয়ামী লীগের রাজনীতি করতেন আপনাদের একটা বড় অপরাধ আছে ভুল আছে ভুলটা হলো শেখ হাসিনার মতো একজন মানসিক বৈকল্যের শিকার একটা সাইকোপ্যাথ চরম মানসিক প্রতি ছিল আর দেশের লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করে এই দেশের খেতে খাওয়া মেহনতি কৃষক শ্রমিক মজদুর আর বিদেশি রেমিটেন্স যোদ্ধারা মাথার গান পায়ে ফেলে বাংলাদেশে রেমিটেন্স পাঠায় সেই টাকা লক্ষ লক্ষ কোটি টাকা সে পাচার করে গোটা বাংলাদেশের অর্থনীতির ভিতকে সে ধসিয়ে দিয়েছে সে চেয়েছিল বাংলাদেশটাকে একটা পরনির্ভরশীল দেশে পরিণত করতে কিন্তু এদেশের মানুষ দেখিয়ে দিয়েছে যে আমরা দরিদ্র হতে পারি দেশ রক্ষার্থে চূড়ান্ত মুহূর্তে গোটা বাংলাদেশ আজ ঐক্যবদ্ধ শেখ হাসিনা নাকি এখন সীমান্তের কাছাকাছি কোথাও আছে চট করে ঢুকে পড়তে পারে তুমি চট করে ঢুকে পড়ো পট করে এদেশের মানুষ তোমাকে প্যাকেটে ভরে সাথীয় বন্ধুগণ এখন আমাদের অনেক দায়িত্ব এখন অসমাপ্ত রয়েছে শেখ হাসিনা তার প্রতি তো সরকার এবং পনেরো বছর ধরে শেখ হাসিনা বাংলাদেশে বসে দেশ বিরোধী যে রাজনীতি করেছে পর্দার অন্তরালে শেখ হাসিনার ষড়যন্ত্রকারী পরামর্শদাতা যারা ছিল তারা কিন্তু নীরবে বসে নাই তারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রের জাল বনছে বাংলাদেশ অধিকার পরিষদ সহ থাকবে এত দ্রুত শেখ হাসিনা পরবর্তী বাংলাদেশে নিজেদেরকে অবকাশ নাই আমাদেরকে ঐক্য ধরে রাখতে হবে যে কোনো মূল্যে শেখ হাসিনার পুনর্বাসিত হওয়ার অপচেষ্টা আওয়ামী লীগের বাংলাদেশের রাজনীতিকে কলুষিত করবার অপচেষ্টাড়াতে হবে বাংলাদেশে সাম্প্রদায়িকতার বিশ বর্ষ ছড়াতে না পারে সেই জন্য আমাদেরকে সোচ্চার থাকতে হবে বাংলাদেশ সম্প্রতি সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য নজির স্থাপন করে চলেছে আগস্ট বিপ্লবের পর বাংলাদেশে যেভাবে ষড়যন্ত্রকে নস্বাদ করেছে আগামী দিনে আমাদের এই ধারা অব্যাহত রাখতে হবে এদেশের নব্বই ভাগ মানুষ মুসলমান সংখ্যাগরিষ্ঠ মুসলমান তোমাদেরকে মনে রাখতে হবে ইসলাম তোমাকে দায়িত্ব দিয়েছে যত সংখ্যালঘু হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এদেশে থাকে তাদের নিরাপত্তার দায়িত্ব তোমাদের কাজে আল্লাহ এবং তার পক্ষ থেকে আমানত তাদেরকে করতে হবে ইনশাআল্লাহ আর তাদেরকে বলবো খবরদার সব বিষয়ে আমরা ছাড় দেই কিন্তু কেউ যদি আল্লাহর নবীর সম্মানের উপর কোনো আঘাত করার চেষ্টা করে আমরা বক্তা শুদ্ধিতও করি না মুকিশুদও হলো আমরা বৈষমহীন একটা সমাজ চাই আমরা ইলসার পূর্ণ সমাজ চাই নেয় করতে চাই আর সেই ন্যায় নীতি ইনসাফ বৈষহীন বৈষম্যহীন পূর্ণাঙ্গ সমাজ করতে হলে আল্লাহর জমিনে আল্লাহ প্রদত্ত খেলাফতের ব্যবস্থা ছাড়া বিকল্প কোন রাস্তা নাই এজন্য আসুন সকল তন্ত্র মন্ত্রকে ছেড়ে দিয়ে আল্লাহ রজ্জুকে আঁকড়ে ধরি আল্লাহর জমিনে আল্লাহর দিন বাংলাদেশ খেলাফত মজলিস যুব মজলিস ছাত্র মজলিসের পতাকা তলে আপনাদের সকলকে সামিল হওয়ার আহ্বান জানাই আপনারা দীর্ঘ সময় যাবৎ অপেক্ষা করে আজকের ঐতিহাসিক মহাসমাবেশকে সাফল্য মন্ডিত করেছেন আগামী দিনে বাংলাদেশের যে কোনো দুর্যোগে যে কোনো দুর্নীতি শক্তি দেওয়া সমস্ত ষড়যন্ত্রকে যেভাবে আমরা মোকাবেলা করেছি ভবিষ্যতে ইনশাআল্লাহ আমরা করব সাথে থাকবেন তো ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুন দেখা হবে রাজপথে কথা হবে স্লোগানে নাসুম মিন আল্লাহি ওয়া ফাতহুন তারিব ওয়া আখির দাওয়ানা আলাল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আসসালামু আলাইকুম